পরিচর্যার এই পর্যায়ে আমরা এই যে ডালগুলিতে ফলন নাই, কিছু ডাল আছে, এগুলিকে ভেঙে দেই। এগুলি ভেঙে দিলে গাছটার সবলটা বেশি হয়। এটার খাবার দেওয়ার কোনো দরকার নেই। যেগুলিতে শুধুমাত্র ফল আছে সেগুলিকে রাখবেন, যেগুলিতে ফল নাই সেগুলি ভেঙে দেবেন। এটা একটা পরিচর্যা। এটা পরিচর্যাটা করতে পারলে আপনার গাছটা সুন্দর থাকবে এবং গাছটার কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে ফল আছে, এগুলি ভাঙা হবে না, এগুলি ভেঙে দেবেন, তাইলে আপনার গাছটা সবল থাকবে। গাছটা লাগানোর সময় আমরা যে সমস্ত সতর্কতা অবলম্বন করি, এটা মোটামুটি রোদ পড়ে এমন একটা জায়গা সিলেক্ট করবেন, পানি জমে না এমন একটা জায়গা সিলেক্ট করবেন। আমরা এই যে নালাগুলো তৈরি করি, এর মাটি থেকে একটা স্তূপ করি, স্তূপ করে সে তার উপরে গাছটা লাগিয়ে দেই। আর এখানে গাছটা লাগানোর পরে পরিচর্যা হচ্ছে জীবামৃত তরলটা আর দিয়ে মোটামুটি গাছের গোড়ায় মালচিং করে দেওয়া। মালচিং হচ্ছে এই যেগুলি লতা পাতা দিয়ে যদি আপনি ঢেকে দেন, এক সময় এটা পচে ডিকম্পোস্ট হয়ে গাছের গোড়ায় ভিজে যাবে, যার ফলে গাছটা সুন্দর সতেজ। কলা কাটার পরে এখানে যে চারাটা থাকে, এই চারাটা আপনি যদি উঠিয়ে অন্য জায়গায় রিপ্লেস করেন, একটা রাখবেন, যদি ঝাড় রাখেন তাহলে একটা রাখবেন, অন্যটা উঠিয়ে দেবেন। এইভাবে উঠিয়ে যদি আপনি কলা বাগান তৈরি করেন, খুব একটা খরচ ইনশাল্লাহ হবে না, আপনার চারা কিনতে হবে না। একটা গাছ থেকে অন্তত বছরে আপনি দশটা কলার ড্যাম বা পাঁচটা কলার ড্যাম যদি পান, তা আপনার অনেক সাশ্রয় হবে। পাঁচটা তিনশো টাকা একটা কলার ড্যাম থেকে, একটা গাছ থেকে আপনি আয় করতে পারেন যদি বিক্রিও করেন। আমরা এগুলি ষাট টাকা করে বিক্রি করছি আমাদের স্থানীয় পর্যায়ে। আবার আমরা কিনেও লাগাচ্ছি, আমাদের বিভিন্ন জাত কিনতে হয় ষাট টাকা এরকম করে। আর আমরা কলা শেষ হয়ে যাওয়ার পরে যে কলাটা কেটে ফেলছি এখন, এরপরে একে গাছটাকে একটা রাখবো আরগুলি তুলে ফেলবো। এরপরে এখান থেকে আবার নতুন কলা গাছ তৈরি করবো। ধন্যবাদ সবাইকে। ডাল কাটিংয়ের পরে প্রত্যেকটা গাছ অসম্ভব সুন্দরভাবে ডাল ছাড়ছে এবং এখান থেকে ইনশাল্লাহ ফলনে চলে আসবে। ইনশাল্লাহ এখান থেকে আমরা আবার ফলন পাবো। প্রতিটা ফসলের পরে আমরা ডালগুলোকে ছাঁটাই করি, কত সতেজভাবে ডালগুলো বাড়ছে। আর হলো এখানে আপনি যদি সঠিকভাবে সার ব্যবস্থাপনা করেন, এখান থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। এটা মালটা, মালটা পাশে পেয়ারা, পাশে মালটা, আবার এই যে দেখেন কত সুন্দরভাবে ডাল ছাড়ছে। ডালটা ছাড়ার পরেই এখানে পেয়ারা চলে আসবে ইনশাল্লাহ, এবং অত্যন্ত সুন্দরভাবে এগুলি চলে আসতেছে। চার ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত ডাল হয়ে গেছে। এটা যখন সাত আট পাতা হবে তখনই ফলটা চলে আসে। এভাবে আমরা গাছের পরিচর্যা করি, গাছটাকে ভালো রাখি।
টমেটো গাছের এই সমস্ত ডাল আমরা ভেঙে রাখি, এগুলো ভেঙে রাখলে গাছটা সবল সতেজ হয়। এটা যতক্ষণ পর্যন্ত একটা ভি আছে, ভি পর্যন্ত যাবে, তার নিচে যত ডাল আছে আপনি ভেঙে দেবেন। এই পর্যন্তটা, এই পর্যন্তটা যদি ভেঙে রাখেন তা গাছটা সুন্দর থাকবে, ফলন বেশি হবে, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। এটা।